Welcome বস, প্রত্যেককে আমাদের চ্যানেলে আবার স্বাগত। তোমরা প্রায় কম বেশি প্রত্যেকেই জানো যে ICC T-20 world cup 2024 সালে হতে চলেছে। তো এই যে 2024 সালে ICC T-20 world cup হতে চলেছে, এখানেতে প্রতি বছর অ্যাম্বাসাডার হিসেবে এক ব্যক্তিকে নিযুক্ত করা হয়। অ্যাম্বাসাডার কথাটার বাংলা মানে করলে যেটা দাঁড়ায় রাষ্ট্রদূত, অর্থাৎ সেই যে বিশেষ স্পোর্টস বা ইভেন্টস আয়োজন করা হয়ে থাকে সেটার প্রচারের মুখ কে হয়ে থাকবেন, এটাই হচ্ছে এটার বিষয়বস্তু। তো এবছর ICC T-20 world cup 2024 যেটা সামনে এক মাসের মধ্যে শুরু হতে চলেছে, এটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে যুবরাজ সিংকে। তো যুবরাজ সিংয়ের প্রসঙ্গ এলেই আমাদের মনে পড়ে যায় সেই 2007 সালের 6টি বলে 6টি ছক্কা যেটি তিনি স্টুয়ার্ট ব্রডকে মেরেছিলেন। তো আমি আজকে তার জীবনের কিছু অজানা কাহিনী তোমাদের সঙ্গে তুলে ধরবো এই পরিপ্রেক্ষিতে যে চাকরির পরীক্ষার ক্ষেত্রে এগুলো তোমাদের জন্য কতটা ফ্রুটফুল। দেখো, যুবরাজ সিংয়ের যিনি বাবা তিনি হচ্ছেন যোগরাজ সিং, মাত্র একটি টেস্ট খেলেছিলেন এবং ছেলেবেলায় যখন যুবরাজ সিং বড় হচ্ছিলেন তখন তার দুটো খেলাতে খুব মানে তিনি ভালোবাসতেন, সেটা হচ্ছে একটা হচ্ছে টেনিস এবং দ্বিতীয়টা হচ্ছে রোলার স্কেটিং। এই রোলার স্কেটিং যখন তিনি খেলছেন 14 বছর বয়সে, তখন তিনি একটি পদক পান এবং তার বাবা তাকে বলেন, সেই পদক রিফিউজ করেন এবং তাকে রীতিমতো ক্রিকেটে মনোযোগ দিতে বলেন। তো ক্রিকেটের আর্লি লাইফ যখন তিনি বড় হচ্ছেন, আস্তে আস্তে ক্রিকেটের দিকে মনোনিবেশ করছেন, তখন তিনি নবজোত সিং সিধু, তোমরা জানো আইপিএলে ধারাভাষ্য দিচ্ছেন তিনি, তার আন্ডারেতে কোচিং শুরু করেন। এবং তার যুবরাজ সিংয়ের পরিস্থিতি তখন এমনই ছিল ব্যাটিংয়ে যে তিনি ফুলটস বলে পর্যন্ত বোল্ড হয়ে যেতেন। সেই প্লেয়ার কিনা পরবর্তী 2007 সালেতে 6টি বলে 6টি ছক্কা মারেন। তো তখন তার বয়স মোটামুটি 22 বছরের কাছাকাছি, যখন ওয়ার্ল্ড কাপ প্রথম T20 world cup শুরু হয়। তো চাকরির পরীক্ষার বিভিন্ন তথ্য যেমন আমি ভিডিওটিতে তুলে ধরছি, তেমনই থাকবে তোমাদের অজানা বিভিন্ন কাহিনী। তো আমি একটা দুটো করে এই তথ্যগুলো দিচ্ছি, এগুলো তোমাদের আশা করি ভালো লাগবে। আইসিসি যুবরাজ সিংকে মেন্স T20 world cup 2024-এর brand ambassador নিযুক্ত করেছে। ব্র্যান্ড অ্যাম্বাসাডার কথার মানে আমি বললাম রাষ্ট্রদূত, অ্যাম্বাসাডার কথার মানে রাষ্ট্রদূত। এটা যেহেতু একটা সংস্থা পরিচালিত স্পোর্টস ইভেন্ট, সুতরাং তাদের ক্ষেত্রে তারা এই যুবরাজ সিংকে ICC T20 2024 world কাপেতে brand ambassador নিযুক্ত করেছে। আইসিসি হচ্ছে ক্রিকেটের মানে সবচেয়ে বড় নিয়ামক সংস্থা। ভারতের ক্ষেত্রে যদি বলা হয় যে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বড় নিয়ামক সংস্থার নাম কি, সেটা বিসিসিআই। তো এই যে আইসিসি, এটা ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স আগে নাম ছিল, সেটা 1909 থেকে 1965। পরবর্তীকালে এটার নাম হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স এবং তারপর 1987 সাল থেকে যেটা আজকের যুগের নাম, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এদের যে চেয়ারম্যানের নাম পরীক্ষায় আমি আসতে দেখেছি, তিনি হচ্ছেন গ্রেগ বার্টলে। গ্রেগ বার্টলেকে আইসিসি চেয়ারম্যান বর্তমানে এবং আইসিসির হেডকোয়ার্টার হচ্ছে দুবাইয়ে অবস্থিত। যেমন ভারতের ক্ষেত্রে সর্বোচ্চ ক্রিকেটের নিয়ামক সংস্থা হচ্ছে বিসিসিআই, তেমনি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC হচ্ছে সমস্তটা কন্ট্রোল করে ক্রিকেটের ক্ষেত্রে। তো এই যে T20 world cup আসতে চলেছে সেই সম্পর্কিত কয়েকটা তথ্য আমি তোমাদেরকে দিয়ে রাখি চাকরির পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই। 2007 ফার্স্ট উইন হয়েছিল ইন্ডিয়া, যেটা ফাইনাল হয়েছিল জোহান্সবার্গে, যেটা সাউথ আফ্রিকা, এবং প্রথম বছর টি20 যে এডিশান হয়েছিল সেই প্রথম বছরের এডিশানই কিন্তু ইন্ডিয়া উইন হয়। তো 2021 সাল শেষবার যে T20 world cup অনুষ্ঠিত হয় সেখানেতে চ্যাম্পিয়ন হয়েছিল হচ্ছে অস্ট্রেলিয়া। আর এখনও পর্যন্ত এই ফরম্যাটে সর্বাধিক চ্যাম্পিয়ন যে টিম সেটির নাম হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। তো যুবরাজ সিংকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে। আমি 3-4 বার এই তথ্যটা রিপিট করলাম যাতে এই তথ্যটা তোমাদের মনে ঢুকে যায় এবং সামনে যে সমস্ত পরীক্ষা আসতে চলেছে, যেমন MTS এই আজকেই পরীক্ষার সম্ভবত নোটিফিকেশান ঘোষণা করেছে, সেক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলো তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং PSC, clerkship, miscellaneous এই ইত্যাদি CHSL পরীক্ষার ক্ষেত্রে তো বটেই। একটা তথ্য তোমাদের বলে রাখি খুব ভালো, সেটা হচ্ছে IPL এর ইতিহাসে একমাত্র বোলার যিনি দুটো হ্যাট্রিক করেন। এইটা যদি পরীক্ষার প্রশ্ন আসে তোমরা নিশ্চয়ই হরভজন সিং থেকে শুরু করে অন্যান্য বোলারের কথা ভাববে, কিন্তু এটা হচ্ছে যুবরাজ সিং। তিনি IPL এর যে ইতিহাসে, এই যে IPL চলছে, IPL এর ইতিহাসে একমাত্র বোলার যিনি দুটো হ্যাট্রিক করেছিলেন। এমন একজন ব্যাটসম্যান যিনি প্রথম T20 এডিশনে 6টি বলে 6টি ছক্কা মারেন। ঠিক তার আগেটা যদি তোমরা ভালো করে ভিডিওটা মানে ইউটিউবে বা অন্য কোনো জায়গায় দেখো ভিডিওটা, দেখবে যে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল সম্ভবত অ্যান্ড্রু ফ্লিন্টফের সঙ্গে। তার পরবর্তীতে স্টুয়ার্ট ব্রড ওখানে বল করতে যান এবং যুবরাজ সিং 6টি বলে 6টি ছক্কা মারেন। এমন একজনের কাহিনী বলছি যিনি কিনা প্র্যাকটিস সেশনেতে ফুল টস বলে বোল্ড হয়ে যেতেন, তিনি পরবর্তীতে 6টি বলে 6টি ছক্কা মারেন। আবার এমন ঘটনার কথা বলছি যিনি 6টি বলে 6টি ছক্কা দিয়েছিলেন সেই স্টুয়ার্ট ব্রড, তিনিও পরবর্তীতে বিরাট প্লেয়ারে পরিণত হন। এমন নয় যে এই 6টি বলে 6টি ছক্কার জন্য তার কেরিয়ারে বিশাল কোনো প্রভাব পড়ে গিয়েছিল, তাকে সুযোগ দেওয়া হয়, তিনি কিন্তু পরবর্তীতে নিজের ট্যালেন্ট সেটা প্রকাশ করেন। যাই হোক, টপিকে ফিরে আসি। T20 world কাপে দ্রুততম 50 করেছিলেন মাত্র 12 বলে। ওই যে এটা কাহিনিটা আমি বলছিলাম ইংল্যান্ডের সঙ্গে, ওই ম্যাচেতেই 12 বলে 50 করেছিলেন টি20-র ইতিহাসে, যেটা হচ্ছে সবচেয়ে দ্রুততম। 2011 সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, ভারত আর শ্রীলঙ্কার মধ্যে ফাইনাল হয় মুম্বাইয়ে এবং ভারত জয়লাভ করে, সেখানে ম্যান অফ the series অর্থাৎ টোটাল সিরিজটার মধ্যে ম্যান অফ the series হয়েছিলেন যুবরাজ সিং। তো 2012 সালে অর্জুন পুরস্কার দেওয়া হয়, এটা ভারতের ক্রীড়া বা স্পোর্টসের ক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার, ঠিক আছে। ক্রীড়ার ক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার হচ্ছে অর্জুন পুরস্কার। ক্রীড়ার ক্ষেত্রে বিভিন্ন পুরস্কার দেওয়া হয়, যেমন ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড, ঠিক আছে, কোচিংয়ের ক্ষেত্রে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, এইগুলো খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা একটু দেখে নিতে হবে। আর 2014 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, যেটা ভারতের সর্বোচ্চ চতুর্থ বেসামরিক সম্মান, ঠিক আছে। 2014 সালে তিনি পদ্মশ্রী পেয়েছিলেন। তার আত্মজীবনীর নামটা খুব গুরুত্বপূর্ণ, the test of my life.
তো the test of my life খুব সম্ভবত 2014 সালে প্রকাশ পায় এবং 2013 সালে প্রকাশ পেয়েছিল এবং 2011 সালে যখন ওয়ার্ল্ড কাপ শেষ হয় তার ক্যান্সার ধরা পড়ে। তো এই ক্যান্সার এবং তার সঙ্গে তার জীবন যুদ্ধ, এই গোটা ঘটনাটা তিনি কীভাবে কামব্যাক করেছিলেন, এটাই তার the test of my life, এই আত্মজীবনীটাই প্রকাশ পেয়েছে। এটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা যুবরাজ সিংয়ের আত্মজীবনী। যেমন সৌরভ গাঙ্গুলির আত্মজীবনীর নাম হচ্ছে century is not enough, Sachin তেন্ডুলকারের the playing it's my way, এরকম নামটা। আচ্ছা, এবার বলে দিই, এই যে এডিশান, T20 addition, এই এডিশানগুলো সামনের 4 বছর কোথায় কোথায় অনুষ্ঠিত হবে। 2024 মানে যেটা এবছরে ইউনাইটেড স্টেটস আর ওয়েস্ট ইন্ডিজ, এই দুটো জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। 2026-এ হবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায়। T20 world cup আবার 2026-এ ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায় ফিরে আসবে। 2028 সালে হবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, তার 2 বছর পর, 2 বছর অন্তর অন্তর T20 world cup হয়, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হবে। এবং 2030 সালে ইউনাইটেড কিংডম এবং আয়ারল্যান্ডে অনুষ্ঠিত হবে। তো এই ছোট্ট ক্লাসটা তোমাদের জন্য ছিল। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটাকে লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। Thank you, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো।